This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন টিভি নাইন বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। শুরু করছি বিকেলের বিতর্ক। এই মুহূর্তে আমরা রয়েছি মুর্শিদাবাদে। জেলায় একটা সময় একচ্ছত্র অধিপতি ছিল কংগ্রেসের। গোটা উত্তরবঙ্গের মতন এই জেলাতেও কংগ্রেসের দাপট ছিল অব্যাহত বাম জমানাতেও। কিন্তু পরবর্তী সময় তৃণমূল Congress দু হাজার এগারোর আগে থেকে আস্তে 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 করে নিজেদের জমি এখানে শক্ত করতে শুরু করে। বিজেপি রাজ্যের প্রধান বিরোধী দল, তারাও তাদের মতন করে সংগঠন এখানে বিস্তার করতে শুরু করেছে। বামেরা যারা একটা সময় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র যাদের দখলে ছিল, সেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এবার প্রার্থী দিয়েছেন তাদের রাজ্য সম্পাদককে। কি হবে আসন সমঝোতা বা জোটের সমীকরণ, কি করবে বিজেপি, তৃণমূল Congress, তারা কি পারবে তাদের দাপট বজায় রাখতে? পুরোটাই নির্ভর করছে এখানকার লোকাল ইস্যুর ওপর, গোটা দেশের বিভিন্ন ইস্যুর ওপর। আসুন আজকে এই জেলায় দাঁড়িয়ে এই জেলার বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করি। আজ আমাদের আলোচনার বিষয়, আমার সঙ্গে রয়েছেন এই জেলার চারজন বিশিষ্ট রাজনীতিবিদ, প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি। দেবাশিস চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রয়েছেন, বামেদের তরফ থেকে প্রীতম রুজ স্বাগত, রয়েছেন নরোত্তম সিংহ Congress নেতা, এবং রয়েছেন ব্রতীনকান্তি সিনহা বিজেপির তরফ থেকে। এবার একটা জোরে হাততালি চাইবো এই জেলার জন্য। বেশ, একে একে যাই। আহ প্রথমে আপনাদের কাছে যাই, আপনারা রাজ্যের শাসক দল, সবার আগে বলুন তো শান্তিপূর্ণ নির্বাচন হবে এই জেলায়? বিভিন্ন সময় তো বিভিন্ন হিংসার ঘটনা, বোমা উদ্ধার এই জেলা থেকে দেখছি আমরা।
দেখুন, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে এখানে Congress, সিপিএম এবং বিজেপির ওপর। তার কারণ আমরা শাসক দল, আমরা বাইশটার মধ্যে কুড়িটা বিধায়ক আমাদের, অধিকাংশ নয়, শতকরা নব্বই ভাগ পঞ্চায়েত আমাদের। তো আমাদের এখানে সন্ত্রাসের ব্যাপার কি আছে? সন্ত্রাসের ব্যাপার কিছু নেই।
না, এই যে জেলা থেকে বিভিন্ন সময় বোমা উদ্ধার হচ্ছে,
আপনাকে আমি বলে দিই, টিভি নাইন বাংলা কিন্তু একটা ভালো কাজ করেছে, সেটা হচ্ছে বাম, Congress, বিজেপি এই যে ঘোট, জোটের ঘোট, এটা আপনারা করে দিয়েছেন পরপর তিনটে।
আমার এটা বোমা উদ্ধারের সঙ্গে জোটের ঘোরটা না, আমি বলছি বোমা যে উদ্ধার হচ্ছে সেই উত্তরটা তো আপনাদেরকে দিতে হবে, আপনারা রাজ্য প্রশাসনে আছেন।
আমরা এই দিকে শোনেন, এটা এটা সীমান্তবর্তী জেলা, এই জেলায় দীর্ঘদিন এখানে বোম গুলির রাজনীতি যিনি করেছেন তিনি এখন এখানকার সাংসদ এবং তার দোসর হচ্ছে সিপিএম।
বেশ, আপনাদের কাছে যাই।
এই জেলায় শান্তিপূর্ণ নির্বাচন হবে সম্ভব?
দেখুন, বিগত দিনে যে বিধানসভা নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচন, সেখানে দেখা গেছে শাসক দল কিছু মস্তান মাফিয়া গুন্ডা তাদের এক সূত্রে বেঁধে রেখে নির্বাচন পরিচালনা করেছে। এই নির্বাচনটা শান্তিপূর্ণ হবে, কারণ এখানে অবাধে ভোট লুট হবে না, কেন্দ্রীয় বাহিনী থাকবে আর মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।
আশাবাদী শান্তিপূর্ণ নির্বাচন হবে? পরে বলবেন না তো রিগিং হয়েছে, হানাহানি হয়েছে, মারামারি হয়েছে।
বিগত নির্বাচনগুলোই কেমন ভোট হয়েছে সেটা তো মুর্শিদাবাদ মানুষ সকলেই জানে, কিন্তু এবার সেটা হবে না। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে এবং যথেষ্ট শান্তিপূর্ণভাবে ভোট করার কেন্দ্র চেষ্টা করবে। সেখানে যদি কেউ বিরোধিতা করে সেখানে সেরকম ব্যবস্থা হবে, আমরাও পিছিয়ে নেই।
বামেদের কাছে যাই, আপনাদের কাছে তো একটা প্রেস্টিজ ফাইট এবার, রাজ্য সম্পাদক তিনি দাঁড়িয়েছেন এখানে, আপনারা আশাবাদী Congress এর পূর্ণ সমর্থন পাবেন?
অবশ্যই Congress এর সমর্থন পাবো। এবং বিষয় হচ্ছে যে উনি বলছিলেন যে নির্বাচনে নাকি সন্ত্রাস করছে Adhir Chowdhury এবং আদার্স। বিষয়টা হচ্ছে যে আপনারা দেখেছেন দু হাজার আঠেরো সালে এখানের পাশেই এসডি অফিসের সামনে কারা দাঁড়িয়েছিল, কারা দাঁড়িয়েছিল এসডি অফিসের সামনে, নমিনেশন করতে দেওয়া হয়নি। এসডি অফিসের সামনে দাঁড়িয়ে থেকে নমিনেশন, বিরোধীদের নমিনেশন আটকেছিল তৃণমূল। বিভিন্ন জায়গাতে সন্ত্রাস চালিয়েছিল, এমনকি এই ইলেকশনেও নমিনেশন হলেও তারপরে ইলেকশনে গিয়ে তারা ইলেকশনটাকে সুষ্ঠুভাবে করতে দেয়নি। বিভিন্ন জায়গায় রিগিং ছাপ্পা করেছেন। পৌরসভা নির্বাচনে পৌরসভা নির্বাচনে বিভিন্ন জায়গাতে সন্ত্রাসের মাধ্যম দিয়ে ওরা বুথ ক্যাপচার করে জিতেছে, এইটুকুই বলতে চাইছি।
আপনি বলছিলেন বাইশটার মধ্যে কুড়ি জন আপনাদের বিধায়ক, সত্যি তথ্য, আপনি ভুল তথ্য দেননি, কিন্তু এটাও তথ্য যে এই জেলায় সর্বশেষ বড় নির্বাচন একটি উপনির্বাচন, যেখানে আপনারা হেরে গেছিলেন, বাম Congress জোটের প্রার্থী বাইরন বিশ্বাস জয়ী হয়েছিলেন, উপনির্বাচনটার নাম ছিল সাগরদিঘি। সংখ্যালঘু ভোট থাকবে আপনাদের সঙ্গে, আশাবাদী? শেষ নির্বাচনে সাগরদিঘি উপনির্বাচনে কিন্তু ছিল না।
আমরা মানুষকে সংখ্যালঘু সংখ্যাগুরু এইভাবে ভাগ করি না। আমরা মানুষকে ভোটার হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় দেখেন না, আমরা মানুষকে দেখি তারা আমাদের সম্মানীয় ব্যক্তিত্ব এবং সেইভাবেই তাদেরকে আমরা দেখি। এখানে সংখ্যাগুরু সংখ্যালঘু এই ইকুয়েশন করে আমরা মানুষকে ভাগ করতে চাই না।
বেশ, মানুষ আপনাদের সঙ্গে থাকবে, বাই ইলেকশনে ছিল না।
দেখুন, মানুষকে কিছু সময় ভুল বোঝানো যায়। ভারতবর্ষের মানুষকেও তো নরেন্দ্র মোদী সরকার পনেরো লক্ষ টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে বলে ভুল বুঝিয়েছিল, তারপরেও মানুষ তাদের কিছু তো সমর্থন করেছে। তো মানুষ সাগরদিঘির উপনির্বাচন থেকে শিক্ষা নিয়েছে, শিক্ষা নিয়েছে এই
কি শিক্ষা নিয়েছে? একটাই শিক্ষা বোধ হয় যে একটা টিকিটে জিতে আরেকটা টিকিটে আরেকটা দলে যাওয়া যায়। আর কি শিক্ষা নিয়েছে?
এই শিক্ষাটা নিয়েছে যে পশ্চিমবাংলার তথা মুর্শিদাবাদ, পিছিয়ে পড়া জেলা মুর্শিদাবাদের উন্নয়নকে যদি অব্যাহত রাখতে হয় তাহলে তৃণমূলের কোনো বিকল্প নেই, তৃণমূলেই যেতে হবে।
না, আমার প্রশ্নটা অন্য। আমার প্রশ্নটা আপনি যেটা বলছেন আপনার দিক থেকে বলছেন, কিন্তু তৃণমূলের প্রতীকটায় তো মানুষ সাগরদিঘিতে ভোট দেয়নি।
দেয়নি। নিশ্চিতভাবে আমরা চেষ্টা করব সেই মানুষ যারা আমাদের কাছ থেকে চলে গিয়েছিল তারা নিজেদের ভুল বুঝতে পেরে আমার আমাদের সঙ্গে আসবে।
সাগরদিঘি এফেক্ট থাকবে?
সাগরদিঘি এফেক্ট?
দেখুন, সাগরদিঘিতে মানুষ ভোটাধিকার প্রয়োগ করেছিল, সাগরদিঘিতে তৃণমূল কংগ্রেসকে বিজেপিকে বর্জন করেছিল। এখন বিষয়টা হলো মুর্শিদাবাদ জেলায় এই যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে তিনে তিন Congress এবং বামফ্রন্ট মিলে আমরা দখল করব, এ বিষয়ে আমরা যথেষ্ট আশাবাদী। তার সাথে এটাও বলতে চাই যে মুর্শিদাবাদ তথা বাংলার মানুষ এটা বুঝে গেছে, কিছু দিনের জন্য কিছু মানুষকে বোকা বানানো যায়, সর্বকালের জন্য সর্বসাধারণকে বোকা বানানো যায় না। আজকে মোদি এবং মমতার যে গট আপ গেম, এটা মানুষ বুঝে গেছে। তাই মানুষই আজকে আওয়াজ তুলছে, জনতা আওয়াজ তুলছে যে মোদির দালাল মমতা।
আপনার কাছে একটু যাই। হাত হাতুড়ি কাস্তে তারা, সেই সময় একসঙ্গে স্লোগান দিয়েছিলেন দিকে দিকে সাগর দিঘি। সাগর দিঘির এফেক্ট কি থাকবে এই ইলেকশন এই জেলায়?
দেখুন, বিষয় হচ্ছে যে সাগরদিঘিতে তো মানুষ ভোট দিতে পেরেছিল, তারপরে ওই রেজাল্ট হয়েছিল। এবং উনি বলেছেন, তৃণমূলের প্রতিনিধি বলেছেন যে উন্নয়ন করতে গেলে তৃণমূলে যেতে হবে। তার মানে উন্নয়ন তৃণমূলের বিরোধী যারা আছেন তারা কি উন্নয়ন মানে করতে পারবেন না? তারা তাহলে কাজ করতে পারবেন না? জনপ্রতিনিধি হয়েও Adhir Chowdhury কে কোনো প্রশাসনিক মিটিংয়ে ডাকা হয় না। এগুলো তৃণমূলের স্বৈরাচারিতা ছাড়া আর কিছু না। আর এটাও আমরা জানিয়ে রাখি, আমরা চৌত্রিশ বছর দল চালিয়েছি, আমরা চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতা ক্ষমতায় ছিল, বামপন্থীরা সিপিএম চৌত্রিশ বছর এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় ছিল। তখন এই মুর্শিদাবাদের বুকেই বিরোধীরা পঞ্চায়েত, পৌরসভা, জেলা পরিষদ চালিয়েছে। তখন আমাদেরকে উন্নয়নের উন্নয়নের যোগ্যে সামিল করতে হয়নি এই তৃণমূলের মতো অথবা এই বিজেপির মতো ওয়াশিং মেশিনের মতো উন্নয়নের যোগ্যে আমাদের দলের Congress থেকে, তৃণমূল থেকে, বিজেপি থেকে লোক ভাঙিয়ে আনতে হয়নি।
আপনারা কেন্দ্রের শাসক দল, কোন ইস্যু নিয়ে মানুষের কাছে যাচ্ছেন?
আমাদের তো চরম ইস্যু আছে, কিন্তু সেগুলোর বলার আগে কিছু বিষয় বলা দরকার। যে প্রশ্নগুলো এসছে, একটা এখন যেটা বলা হচ্ছে যে Adhir Chowdhury মস্তানি করেছেন একটা সময়, তাই এখানে তো যারা বর্তমানে টিএমসির আছে তারা তো এদেরই তৈরি করা মস্তান। এই মস্তানি বর্তমানে চলছে। গতকালকেও একটা চ্যানেলে যে সেখানে এইরকমই একটা চলছিল অনুষ্ঠান, সেখানে আবার নতুন করে মস্তানি শুরু হয়েছে। Congress এখন যেহেতু জমি হারিয়েছে, নতুন করে আবার জমি পাওয়ার চেষ্টা করছে। তো এই মস্ত
আমার আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কেন্দ্রের শাসক দল, এটা কেন্দ্রের ভোট, লোকসভা ভোট, এই লোকসভায় প্রত্যেকটা মানুষের কাছে এই জেলায় কোন কোন ইস্যু নিয়ে যাচ্ছেন?
এই ইস্যু আমরা তো এই জেলায় কাজ করারই সুযোগ পাইনি। এখানে তো সমস্ত বিরোধিতা, আমাদের মাত্র একটা মাত্র এমএলএ, তাকেও তো কোনো মিটিংয়ে বৈঠকে কিছুতেই ডাকা হয় না বা কিছু তাকে কাজ করার সুযোগটা পর্যন্ত দেয় না। তার যে এম এমএলএ ফান্ডের যে টাকা, সে টাকাগুলো প্রপারলি ইউটিলাইজ করতে দেওয়া হয় না। তো সেক্ষেত্রে কী কাজ করবো আমরা? তো কাজ করার সুযোগ নয়। যদি এবার আমাদের এমপি এখান থেকে বেরোয়, আমরা অবশ্যই কাজ করবো। যে কাজগুলো এখানকার হয়নি, আজকে পশ্চিম এই বিশেষ করে মুর্শিদাবাদের লোককে বাইরে যেতে হয় কাজ করতে, কিন্তু অন্য স্টেট এখানে যা সুযোগ সুবিধা আছে কাজ করার, সে কাজ হ্যাঁ অবশ্যই এখানে পরিযায়ী সব থেকে বেশি, এবং এখানকার লোকদেরকে সব থেকে বেশি যেতে হয় বাইরে।
কেন পরিযায়ী শ্রমিক এখানে বেশি?
আর অথচ এখানে যা কর্মসংস্থানের যা বিষয় আছে, যদি কেন্দ্রের হস্তক্ষেপে সেই কাজগুলো করা যায়, অন্য স্টেট থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি এখানে কাজ করতে আসবে। সেরিকালচার শেষ হয়েছে, দুগ্ধ শিল্প শেষ হয়েছে, এখানকার যে গঙ্গার জল, গঙ্গা দিয়ে যে জলপথ তৈরি করার করে যে বাইরে যে এক্সপোর্ট করা যায় সেটা বন্ধ হয়েছে। এখানকার ছানা, চাচি, দুধ সমস্ত কিছু নষ্ট হয়েছে, জুট নষ্ট হয়েছে। এখানে কোন শিল্পটা পঁচিশ বছর যে Adhir Chowdhury এখানে সাংসদ আছেন, কোন কাজটা করেছেন? যখনই কোনো একটা কাজ হয় সেটাকে একটা ছবি তুলে হাইলাইট বা কোথাও ধর্ম নিয়ে ধর্মাচরণ, এই তো হচ্ছে কাজ।
কি কাজ করেছেন Adhir Chowdhury?
দেখুন, Adhir Chowdhury একজন সাংসদ, তিনি তার সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে যে টাকাটা পান সেটা খরচ করেছেন। এখানকার ডিএম লাস্ট দশ কোটি টাকা খরচ করতে দেয়নি, কোথায় কি কাজ করেছে সেই পরিসংখ্যান আমরা তুলে দিতে পারি। তা সত্ত্বেও Adhir Ranjan Chowdhury পিএসসি কমিটির চেয়ারম্যান হওয়ার সুযোগে এই বহরমপুরের ঢুকতেই একটা বাইপাস রাস্তা উনি তার তদারকিতে করেছেন। এমনকি Adhir চৌধুরীর হাত ধরে বিগত দিনে এই জেলার বুকে সেনা ছাউনি পেয়েছি, আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাস পেয়েছি। তারপরে সবচাইতে বড় ব্যাপার হলো আমরা কান্দি মহকুমার মানুষ, বন্যা কবলিত মানুষ, চারশো উনচল্লিশ কোটি টাকা কেন্দ্র সরকারের কাছ থেকে তিনি আদায় করে এনেছিলেন। এমনকি Adhir Chowdhury রেল প্রতিমন্ত্রী থাকাকালীন রেলের ডবল লাইন ব্যবস্থা করেছেন। তাই Adhir Chowdhury মানে উন্নয়ন, উন্নয়নের আর এক নাম Adhir Chowdhury.
পরিকাঠামো ডেভেলপমেন্ট যে কোনো সরকারের একটা আশু কর্তব্য। নসিপুর রেল ব্রিজ কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, আপনারা জেলাবাসী হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয় হচ্ছে যে Adhir Chowdhury সংসদে গিয়ে সেটাকে ছিনিয়ে এনেছেন। বিজেপি তো অবশ্যই, আমরা আপনি যদি এদিকে যান তাহলে কাঁদির হিজলের হিজলের রাস্তা দেখতে পাবেন।
নসিপুর রেল ব্রিজটাও,
আগে হিজলের রাস্তা কাদা কাদা পেরিয়ে যেতে হতো, তখন পৌরসভা চালাতো Congress, এই পৌরসভা চালিয়েছে এই এনাদেরই, এনারা চালিয়েছেন এবং পঞ্চায়েতও চালিয়েছেন এনারা। তা আমরা বলতে চাইছি আমরা আমরা বলতে চাইছি আমরা বলতে চাইছি যে Adhir Chowdhury Adhir Chowdhury ওই হিজলের ব্রিজ করেছেন, Adhir Chowdhury যা করেছেন করেছেন। আমরা বলছি হিজলে যা রাস্তা করেছেন Adhir Chowdhury করেছেন। আমরা বলছি বছরে দু কোটি বেকারের চাকরি এবং বছরে দু লক্ষ বেকারের চাকরি তৃণমূল এবং বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল। ক কোটি বেকারের চাকরি হয়েছে এই প্রশ্ন আমরা রাখছি। আর বলতে চাইছি যে বিজেপি যেরকম সংবিধান বিরোধী কাজ করছে, তৃণমূলও ঠিক একইভাবে সংবিধান বিরোধী কাজ করছে।
নসিপুর রেল ব্রিজটা আপনি দেখছেন কিভাবে?
দেখছি একটা ভালো কাজ হয়েছে, হবে, কিন্তু অনেক দীর্ঘসূত্রতা হয়েছে, অনেক দেরি হয়ে গেছে, জমি জটের জন্য হয়েছে, ভুল পরিকল্পনার জন্য হয়েছে, কিন্তু শেষ শেষ হয়েছে, খুশি আমরা।
কেন, কি কারণে দীর্ঘসূত্রতা? আর এখানে মানুষের আরেকটা দাবি, পরিশ্রুত পানীয় জল, সেটা কি অবস্থায় আছে?
পরিশ্রুত পানীয় জল সম্বন্ধে বলতে গেলে বলতে হবে যে একটা ডিপিআর তৈরি হয়েছিল, সেই ডিপিআরটা ভুল ডিপিআর ছিল কিছু, সেখানে কিছু সংশোধন করতে হয়েছে। যেমন সেই ডিপিআরে ছিল না যে রণগ্রামের ব্রিজ আছে, নদী আছে রণগ্রামের ওখানে, সেই নদীর ওপর দিয়ে লাইনটা কিভাবে আসবে তার কোনো পরিকল্পনা ছিল না।
ছিল না আপনার কর্ণসুবর্ণর কাছে রেলের তলা দিয়ে কি করে পাইপলাইন যাবে তার পরিকল্পনা ছিল না। তারপরে যেটা সবচেয়ে মারাত্মক ব্যাপার ছিল, আপনারা গুগল খুলে দেখতে পারবেন যে ভারতবর্ষের এমন কোনো জল প্রকল্প নেই যেখানে আঠাশ কিলোমিটার দূর থেকে জল আনতে হয়, কিন্তু সেটা এই ডিপিআরের সেই প্রভিশন ছিল। পরবর্তীকালে সেটাকে চাটরার কাছে আরেকটা এক্সট্রা রিজার্ভার করে জলটা প্রথমে চাটরা, চাটরা থেকে আসবে পুরন্দরপুরের মনোহরপুরের কাছে। তাই এই পরিকল্পনা করতে সময় লেগেছে এবং সেই অনুযায়ী এখন আমরা আশা করছি যে নির্বাচনের আগে কথাটা বললে বলা হবে যে আমরা মানুষকে ভাউতা দিচ্ছি, কিন্তু আমরা আশা করছি যে আগামী ছ মাসের মধ্যে আমরা কান্দির মানুষকে পরিশ্রুত পানীয় জল দিতে পারবো।
এখন কি অবস্থায় আছে? বেশ, এখানে কারো প্রশ্ন আছে কোনো? এদিকে
আমার প্রশ্ন আমার প্রশ্ন Congress এর যিনি এসছেন তার কাছে, যে পঁচিশ বছর ধরে এখানে Adhir Chowdhury সাংসদ আছেন, বিগত দশ বছরে উনি কান্দি, এখানে আমরা কান্দি শহরে দাঁড়িয়ে আছি, তা কান্দি শহরে উনি যেই কাজটা করেছেন বিগত দশ বছরে, যে ওনার তহবিল থেকে যে টাকা উনি পান, কান্দি মানুষের প্রতি কী খরচা করেছেন সেই হিসাবটা যদি উনি দেন তাহলে আমরা খুশি হব।
আমার এখানে প্রশ্ন শাসক দল তৃণমূলকে প্রথমে, যে আমাদের কান্দি রেলের সঙ্গে কোনো কানেক্টিভিটি নেই। আমাদের রেল যেতে হয় সালার, নাহলে আবার কাটা যেতে হয়। মেন যেটা সড়কপথ কলকাতার সঙ্গে আমাদের সড়কপথ। উনি যেটা বললেন যে আমাদের জেলা থেকে বাইশখানার মধ্যে কুড়িখানা এমএলএ তৃণমূল Congress এর। আপনারা এই তিন বাইশখানার মধ্যে কুড়িখানা এমএলএকে একটা গাড়িতে চাপিয়ে কলকাতার রুটে নিয়ে চলুন, তারপর দিন ওদিকে হাসপাতালে ভর্তি হতে পারে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এত বঞ্চনা কিসের জন্য?
কেন কেন
এটা কেন তা উনিরা উত্তর দেবেন। আমি প্রশ্ন আর একটা Congress এর সঙ্গে বললে পরে হিজলের রাস্তা হয় Adhir Chowdhury র। লাস্ট পঁচিশ বছরে একজন এমপি, মাননীয় সাংসদ, বিরোধী দলনেতাও ছিলেন, তা একটা এমপির কাজ নাই ওই দুটো দুটো রাস্তা করা, দুটো ব্রিজ করার। কর্মসংস্থানের জন্য উনি কী করেছেন? কটা কলকারখানা করেছেন, একটা কলেজ করেছেন, হসপিটাল করেছেন, মেডিকেল কলেজ করেছেন, কোনো শিল্প এনেছেন, কী করেছে কর্মসংস্থান বেকার যুবক যুবতীদের জন্য? যখন দশ বছর সরকারে ছিল তখনই বা কী করেছেন? আর লাস্ট দশ বছরে, আগের বছর পঞ্চায়েত ভোট হয়নি বলে চকলেট ছিটিয়ে ভোট নিয়ে চলে গেছে Adhir Chowdhury. চকলেট ছিটিয়ে ভোট নিয়ে যাওয়ার পরে
বুঝতে পেরেছি আপনি, আপনার খুব ভ্যালিড প্রশ্ন। Congress এর কাছে একটু যাই। উনি যে প্রশ্নটা করলেন, Adhir Chowdhury এখানে উনিশশো নিরানব্বই সাল থেকে সাংসদ রয়েছেন, তার মধ্যে একটা সময় কেন্দ্রে Congress সরকারেও ছিল, ইউপিএ ওয়ানে টানা দশ বছর ছিল। কি কাজটা হয়েছে এখানে? কর্মসংস্থানটা বেশি করে জোর দিচ্ছেন অনেকে, এখানে বামেদের তরফ থেকেও তোলা হলো।
দেখুন, কর্মসংস্থান বা একটা শিল্প করার ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ের সহযোগিতাতে তৈরি হয়। আমি আবার পাল্টা প্রশ্ন করছি যে এই যে বারো বছর রাজ্যের বুকে কটা শিল্প কলকারখানা হয়েছে, সেই হিসাবটা দুই দল দিক।
বেশ, আপনি কেন্দ্র এবং রাজ্য সরকারের কথা বললেন। ইউপিএ ওয়ানে, ইউপিএ, আমি বলি প্রশ্নটা, ইউপিএ ওয়ানে আপনারা কেন্দ্রে, রাজ্যে সিপিএম, ইউপিএ টুতে আপনারা কেন্দ্রে, রাজ্যে তৃণমূল, সমস্যাটা কোথায় হয়েছে?
সমস্যাটা কখনো লাল ফাঁসে কাজ আটকে ছিল, কখনো সবুজ ফাঁসে কাজ আটকে ছিল। লাস্ট দশ বছরে লাস্ট দশ বছরে লাস্ট দশ বছরে যে হিসাবটা বলছে সেই হিসাব অনুযায়ী Adhir Chowdhury র সাংসদ এলাকা উন্নয়ন তহবিল, সেই কাজ কান্দির বুকে যেটা কিছুক্ষণ আগে করা হলো, কান্দির বুকে কান্দি শহরের ক্ষেত্রে স্কুলকে টাকা দিতে চাওয়া হয়েছিল, স্কুল কিন্তু নেয়নি। এমনকি কান্দি থানার পিছনে একটা ব্রিজ তৈরি হচ্ছে, সেখানেও Adhir Chowdhury উদ্যোগ নিয়ে টাকা দেবো বলেছিল, নেওয়া হয়নি। রাজ্য সরকারকে চিঠি করা হয়েছিল রণগ্রাম ব্রিজের সময়, নেওয়া হয়নি। এক্ষেত্রে ডিএম খেলাটা খেলে, কারণ Adhir Chowdhury উন্নয়নের উপকার, সে যাতে কাজ বন্ধ করতে পারে সেই জন্য বিভিন্নভাবে আটকে রাখার একটা প্রবণতা দেখা যায়।
গুরু গুরুতর অভিযোগ, গুরুতর অভিযোগ।
এমপি ল্যাডের ব্যাপারে যারা Congress এর বলছেন তারা এমপি ল্যাডের ব্যাপারটা বোঝেনি না। তার কারণ হলো এমপি ল্যাডের নিয়মটা কি? এমপি ল্যাডের নিয়ম হলো যে এমপি একটা প্রপোজাল দেবে ডিএমের কাছে, সেই প্রপোজাল অনুযায়ী স্কিম তৈরি হবে, সেই স্কিম অনুযায়ী টেন্ডার হবে এবং সেই টেন্ডার অনুযায়ী কাজ হবে। এটা হলো এমপি ল্যাডের নিয়ম। এবং এটা হচ্ছে নেভার ল্যাপস ফান্ড, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে একটা এমপি যদি পাঁচ কোটি টাকা এক বছরে যদি করতে না পারেন তাহলে সেই টাকাটা নষ্ট হয় না, সেই টাকাটা থেকে যায়। তো Adhir Chowdhury বোধহয় তেইশটা চব্বিশ কোটি টাকা এখনও পড়ে আছে তিনি বলেছেন। প্রপোজাল দিয়েছিলেন মানে উনি দেখান যে কান্দি পৌরসভার নির্দিষ্টভাবে এই এই স্কিমের জন্য পৌরসভাকে চিঠি দেওয়া হয়েছে, ডিএমের কাছে প্রপোজাল দেওয়া হয়েছে, কান্দি পৌরসভা সেটা রিফিউজ করেছে। সে কথা যদি দেখাতে পারেন, এই মুহূর্তে দাঁড়িয়ে বলছে হাত জোর করে সবার কাছে ক্ষমা চেয়ে নেব।
বেশ, ছোট ছোট করে যাই। Adhir Chowdhury কিছুদিন আগে বলেছেন যে এ রাজ্যে তৃতীয় একটা শক্তির উত্থান শুরু হয়ে গেছে, মোটামুটি যা ইঙ্গিত করেছেন তাতে বাম Congress জোটের। আপনারা আশাবাদী? আপনাদের রাজ্য সম্পাদক যে সিটে দাঁড়িয়েছেন সেখানে Congress এর পূর্ণ সমর্থন থাকবে? অতীত কিন্তু বলছে Congress আপনাদেরকে ভোট দেয়নি।
দেখুন, এটা Congress সিপিএমের ব্যাপার না, মানুষ জোট বেঁধেছে, মানুষ তৃণমূলের বিরুদ্ধে, মানুষ তৃণমূলের বিরুদ্ধে গিয়ে ভোট দেবে। আর ওরা বলছিল না ইলেকটোরাল বন্ড নিয়ে বিজেপিকে প্রশ্ন করছিল, আমরা বলছি ইলেকটোরাল বন্ডে যদি ইলেকটোরাল বন্ডের দুর্নীতিতে যদি প্রথম বিজেপি হয় তাহলে দ্বিতীয় হবে তৃণমূল, প্রথম দ্বিতীয় হলে প্রথম বিজেপি হলে দ্বিতীয় তৃণমূল। আর তৃণমূল এত দশ বছরে কি করেছে রাজ্যের জন্য? দশ বছরে কি করেছে? রাজ্যে একটা কলকারখানা করেনি, সন্দেশখালিতে পুড়িয়ে মেরেছেন আপনারা। দশ বছরে একটা কলকারখানা হয়নি, রাজ্যের বুকে আট হাজার চারশো স্কুল বন্ধ করেছে এই সংবিধান বিরোধী তৃণমূল। রাজ্যের বুকে আট হাজার চারশো স্কুল বন্ধ করেছেন।
বেশ, সিএএ হয়ে গেল, সন্দেশখালী নিয়োগ দুর্নীতি প্রভাব ফেলবে
অবশ্যই অবশ্যই প্রভাব ফেলবে।
কিভাবে আশা করছেন আপনারা?
মানুষ কিভাবে ভোট দেবে সে পরবর্তীকালে নির্বাচনে বুঝে যাবেন। এখানে যারা বিরোধী যারা আছেন তাদের কথাবার্তা শুনে আমি কয়েকটা কথা আমি বলতে চাই।
ছোট করে।
আচ্ছা, একদম ছোট করেই বলবো। আপনার এখানে খুব পরিষ্কার এনারা বলেই দিচ্ছেন, আজকে সাংসদ Adhir Chowdhury পঁচিশ বছরের, তিনি তিনার ফান্ড খরচ করতে পারেননি, তিনি প্রপোজাল দেননি। আগে আমি তো আগেও অনেকবার বলেছি, এখনও বলছি, উনি যে পঁচিশ বছর এখানে সাংসদ হিসাবে আছেন তার অর্থ যে তহবিলের টাকা, তার শ্বেতপত্রকে প্রকাশ করুন, তারপর মানুষের কাছে ভোট চাইতে হবেন। এই এই শ্বেতপত্র এখনো অবধি প্রকাশ করতে পারেননি।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আজকে বিকেলের বিতর্ক এখান থেকেই শেষ করছে, আগামীকাল পৌঁছে যাবো আপনার পাড়ায়। দেখতে থাকুন টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।